হ্যালো ফ্রেন্ডস, আমি সোনালি। আর সবাই কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তোমরা সবাই জানো যে কিছুদিন আগেই উচ্চ মাধ্যমিকের রেজাল্ট আউট হয়েছে, তাই আজকে আমাদের স্কুলে স্কুল লিভিং সার্টিফিকেট দেওয়া হবে। তো আজকেই আমাদের শেষ স্কুলে যাওয়া। সত্যি ভাবতেও কি অবাক লাগে তাই না? দেখতে দেখতেই বারোটা বছর কিভাবে যেন কেটে গেল। সময় যেন জলের স্রোতের মতো অতিবাহিত হচ্ছে। তো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
কেন আসে দিল তোকে কাছে না পাওয়ার, কেন আসে দিল তোকে চোখে হারাবার, কি উপায় ফেরা যায় তোর স্বপ্নতে আবার? ওরে মন উদাসী, একা ফেলে পালালি কোথায়? ওরে পরবাসী, ওরে বন্ধু আমার ফিরে আয়। হাসিতে হাসিতে ভুল ফুরিয়েছে আজ সব, চলে গেছে ঢলে গেছে কালকের কলরব। কথা ছিল সাথে তোর, বলা হলো শেষ না, খালি খালি চারিপাশ এ আমার দেশ না, কি উপায় ফেরা যায় তোর স্বপ্নতে আবার? ওরে মন উদাসী, একা ফেলে পালালি কোথায়? ও রে পরবাসী, ওরে বন্ধু আমার ফিরে আয়।
আমি যাবো না, এখানে স্টাফের কাজ করবো।
আমার বক্তব্য হচ্ছে, আমি আবার টুয়েলভে ভর্তি হতে চাই আর বন্ধুগুলোকে আবার ফেরত পেতে চাই।
তোর সাথে এসে যেত ঝর্ণার কথাদের, ঝরে গেল কেন আজ মরশুম পাতাদের। কত না বিকেল ঘুড়ি উড়িয়েছি দুজনে, চলে আয় চলে আয় আজ আবার উজানে। কি উপায় ফেরা যায় তোর স্বপ্নতে আবার? ওরে মন উদাসী, একা ফেলে পালালি কোথায়? ও রে বনবাসী, ওরে বন্ধু আমার ফিরে আয়।